আরজিকর হাসপাতালে পৌঁছে যান জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। তারা সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে কি বলেছেন শোনাবো।
ये बहुत अनफॉर्चुनेट है। अगर प्रिंसिपल की तरफ से ही ऐसे स्टेटमेंट आता है तो it's really shows that he is so insensitive about this matter.
জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা আজ এসেছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। অন্যদিকে চিকিৎসকরা তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে কর্মবিরতি চলছে। একই সঙ্গে এমার্জেন্সি পরিষেবাকেও তারা কিন্তু অন্তর্ভুক্ত করেছেন তাদের কর্মবিরতির সঙ্গে। অন্যদিকে আজ আদালতে আর কিছুক্ষণের মধ্যেই শুনানি শুরু হবে, যে শুনানিতে একাধিক পর্যবেক্ষণ মাননীয় প্রধান বিচারপতির। কেস ডায়েরি তলব করা হয়েছিল, সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল দুপুর একটা পর্যন্ত। একই সঙ্গে যারা যে সমস্ত চিকিৎসকরা, যে আন্দোলনরত চিকিৎসকরা, তারা এখনো পর্যন্ত তাদের দাবিতে অনড় রয়েছেন। মাননীয় প্রধান বিচারপতি তিনি বলছেন যে তাদের আবেগকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, যেভাবে তাদের সহকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যে নৃশংসতার সঙ্গে এই ঘটনা ঘটেছে, তাতে চিকিৎসকদের যে অবস্থান তাকে অন্যায্য বলা যায় না, মন্তব্য প্রধান বিচারপতি।
হাইকোর্টের যেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন টুইটার, লাইভ ল বা এই ধরনের জিনিসপত্র যে স্টেটমেন্টগুলো বেরোচ্ছে, সেটা যতক্ষণ না আজকের একটা অফিসিয়াল নোটিশ বেরোচ্ছে, আর লং লিভ বুঝতে পেরেছি, লং লিভ মানে তারা এখন এই মুহূর্তে কোথাও জয়েন করতে হাইকোর্ট হয়তো বাধা দিচ্ছেন, সেটা অফিসিয়াল স্টেটমেন্ট হোক আগে। সিএনএমসিতে একটা বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ চলছে, কারণ কালকে সমস্ত মেডিকেল কলেজগুলিকে নিয়ে আরজি করেই একটি প্যান জিবি মিটিং হয়েছে, pan G B meeting, general body meeting হয়েছে, তাতে সমস্ত কলেজের রিপ্রেজেন্টেটিভরা ছিল, কুড়ি একুশটি কলেজের রিপ্রেজেন্টেটিভ ছিল। তো সেখানে ডিসিশন নেওয়া হয়েছে যেটা, তাতে হচ্ছে গিয়ে এরকম বলা হয়েছে, আমাদের দাবি এরকম যে আরজি করের প্রিন্সিপালকে, এমএসভিপিকে এবং ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্সকে এরপরে কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অথরিটেটিভ পোস্টে রাখা যাবে না, এটা আমাদের দাবি। কাজেই এখন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ অবস্থান বিক্ষোভ এই কারণেই চলবে, আমাদের এখানেও চলবে, যাতে আরজি করের প্রিন্সিপালকে কোনোভাবেই আর কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অথরিটেটিভ পোস্টে না রাখা হয়। অথরিটেটিভ পোস্ট কিন্তু includes head of the department too.
Kolkata হাইকোর্টের কড়া পর্যবেক্ষণ এবং সেখানে মাননীয় প্রধান বিচারপতি তিনি স্পষ্ট করে দিয়েছেন সন্দীপ ঘোষ তার যে নতুন নিয়োগপত্র এবং তার পুরনো পদত্যাগপত্র দুটোই কিন্তু কেস ডায়েরির সঙ্গে আদালতের সামনে নিয়ে আসতে হবে। শুধু তাই নয়, সন্দীপ ঘোষ যেন আজ দুপুর তিনটের মধ্যে ছুটির আবেদন করে লম্বা ছুটিতে চলে যান। অর্থাৎ সন্দীপ ঘোষের ভূমিকা এই মুহূর্তে যেভাবে সামনে আসছে তাতে কিন্তু আদালত রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছে। ছাত্রছাত্রীরা, চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা যেভাবে লাগাতার কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন তাকে অন্যায্য বলা যায় না, কারণ তাদের একজন সহপাঠীকে, একেবারে সহকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাই তাদের দাবি যথাযোগ্য, এমনটাই কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ।
হাইকোর্টে আজকে জনস্বার্থ মামলাগুলি, যে কটা মামলা লিস্টেড ছিল সেগুলি আজকে হিয়ারিংয়ের জন্য এসেছে এবং সাথে সাথে যে ভিকটিম তার বাবা মাও হাইকোর্টের কাছে মামলা করার জন্য লিভ চেয়েছে, কোর্ট সেটা গ্রান্টও করেছে। মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন with regard to the registration of the U D case. Police বা হসপিটাল অথরিটিসের যে কন্ডাক্ট, যে তিন ঘন্টা ধরে বাবা মাকে বসিয়ে রাখা, প্রথমে সুইসাইডের কথা বলা এবং তার আগে অসুস্থতার কথা বলা, এই বিষয়গুলো নিয়ে মহামান্য প্রধান বিচারপতি এটা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। সবথেকে বড় যে বিষয়টা আমরা কোর্টের কাছে তুলে ধরতে চেয়েছিলাম সেটা হচ্ছে, প্রথমে রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রথমে বললেন যে সিবিআই ইনভেস্টিগেশন হলে আমাদের কোনো আপত্তি নেই। পরবর্তীকালে দুদিন পর সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান নিয়ে বললেন সাত দিন সময় দিচ্ছি ইনভেস্টিগেশন কনক্লুড করার জন্য। কোর্টের কাছে আমার তরফে এই বক্তব্য ছিল যে এই সাত দিনটা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্যে? এটা কোর্টের কাছে তুলে ধরি, because এই statement of the chief minister creates a cloud of suspicion. কোর্টের কাছে আমরা এই বক্তব্য তুলে ধরি। আমাদের বক্তব্য, রাজ্য সরকারের তরফে অ্যাম্পলি এই প্রচেষ্টা হচ্ছে সমস্ত এভিডেন্সকে ওয়াইপ আউট করার জন্য for the reasons best known to them. Court যেটা এই মুহূর্তে যেটা বলেছে সেটা হচ্ছে কেস ডায়েরি প্রডিউস করার জন্য, এবং এই কেস ডায়েরি প্রডিউসড হলে আমাদের ধারণা যেটা সত্যি সেটা উন্মোচিত হবে।
এই মুহূর্তে কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যদা, আজ কেস ডায়েরি তলব করা হয়েছে, একই সঙ্গে সন্দীপ ঘোষ তার পদত্যাগপত্র এবং নিয়োগপত্র তলব করেছেন মাননীয় প্রধান বিচারপতি। প্রশ্ন তোলা হয়েছে কেন এখনো তার বয়ান রেকর্ড করা হলো না, তিনি কি এতটাই প্রভাবশালী? এমনকি দুপুর তিনটের মধ্যে তাকে ছুটির আবেদন করার পর্যন্ত প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হতে পারে বলেছে আদালত।
এই ঘুঘুর বাসা, এই যে ঘুঘুর বাসার নেতা, এই যে ঘুঘুরা, এরাই হচ্ছে বাস্তু ঘুঘু। এরাই চালাতো সমস্ত যত অনিয়ম বেনিয়ম, যত দুর্নীতি, যত চক্র, তাদের মাথা হচ্ছে এরা। কত প্রভাবশালী হলে এরা একই দিনের মধ্যে আবার নিয়োগ পেয়ে যায়, একই দিনের মধ্যে তাকে আদালত যেটা করেছে ঠিক করেছে। আমরা বলছি যে এই যে হঠাৎ করে মুখ্যমন্ত্রী একটা বললেন যে সাত দিনের মধ্যেই আবার রবিবার পর্যন্ত সময় দেওয়া, কেন এত সময়, কিসের এত সময়? পুলিশ তার তদন্ত যদি না করতে পারে অবিলম্বে সিবিআই কে দিতে হবে। আমরা বলছি যে কাউকে কি তাহলে বাঁচানোর চেষ্টা হচ্ছে? যে অভিযুক্ত এবং তার সঙ্গে এদের কি সম্পর্ক, কেন এত বাড়বাড়ন্ত, কেন আজকে এই যে সুপার তিনি কেন ছাড়া পাচ্ছেন, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? তার মানে কাউকে কি বাঁচানোর প্রচেষ্টা হচ্ছে? তাহলে কি মুখ্যমন্ত্রী সময় নিচ্ছেন? তাহলে কি পুলিশ সময় নিচ্ছে কাউকে বাঁচানোর জন্য? কেউ প্রভাবশালী পেছনে আছে? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে। আদালত যা করেছেন সঠিক করেছেন। এত প্রভাবশালী সমস্ত নেক্সাসের মাথা হচ্ছেন এনারা। এই ঘুঘুর বাসা তৈরি হয়েছিল এনাদের, এই প্রভাবশালীদের প্রতিপত্তিতে। এই প্রভাবশালীদের আগে ডেকে জিজ্ঞাসাবাদ করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ সৌম্যদা।